একটা কুরুচিকর মন্তব্য ফেসবুকে, আমার একটা পোস্টের কমেন্ট বক্সে নারায়ণচন্দ্র মাইতি বলে একজন ভদ্রলোক, তিনি একটা কুরুচিকর মন্তব্য করেছেন যে নবোদয় বিদ্যালয় সমগ্র ভারতবর্ষ জুড়ে লক্ষ লক্ষ মানুষের সন্তানকে যারা ফ্রি অফ কস্টে পড়াচ্ছে এবং 6 থেকে 12 পর্যন্ত থাকা খাওয়া সব কিছু ফ্রি করে দিচ্ছে, তাদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি করে দিচ্ছে, সেই স্কুল সম্পর্কে কুরুচিকর মন্তব্যটা দেখেন যে নবোদয় স্কুলে নাকি ভর্তি করতে গেলে বাবার টাকার দরকার হয়, চার চাকা গাড়ির দরকার হয়, আর সেই বাচ্চার মাকে নাকি সুন্দরী হতে হয়, আর কি তৃণমূলের নেতা নেতৃত্বদের সঙ্গে হাত থাকতে হয়। তাকে আবার অস্মিতা দেবী সমর্থন করেছেন। আপনারা দুইজন, আপনারা এই যে কথাগুলো বলছেন না, একদম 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 ফ্লপ। আপনারা কেউ সমর্থন করেনি, কেউ প্রতিবাদ করেনি, কারণ আপনাদের কেউ মূল্যই দেয়নি। নবোদয় স্কুল গরিব মানুষের স্কুল, গরিবের ছেলেমেয়েরা যাতে, ট্যালেন্টেড ছেলেমেয়েরা যাতে এখানে চান্স পায়, তারা যেন পড়াশুনো করতে পারে। এখানে বাবা মায়ের টাকা, চার চাকা, মাকে সুন্দরী হতে হবে, তৃণমূল নেত্রীদের। আপনি নবোদয় স্কুল সম্পর্কে কিচ্ছু জানেন না, তার জন্য এই কথাগুলো বললেন। আপনি যেটা দেখেছেন সেটা হচ্ছে হয়তো আপনার এলাকায় কেউ নবোদয়ের টিউশন করে আর সে অনেক টাকা বেতন নেয়। এইটা নবোদয় স্কুল নয় স্যার। নারায়ণচন্দ্র বাবু আর অস্মিতা দেবী, আমার 75টা এপিসোড অলরেডি পাবলিশড হয়ে গেছে এই চ্যানেলে, 100টা পর্যন্ত যাব। নবোদয় স্কুল সম্পর্কিত যাবতীয় তথ্য সেখানে পাবেন। সঠিকটা জানুন, মানুষকে সঠিকটা জানান। শুধু বিরোধিতা করলেই যে হাইপে তুলে দিলেই আপনি সবার প্রচারের আলোয় চলে আসবেন, এটা নয়। কেউ পাত্তা দিল না আপনাদের। এটা থেকে শিক্ষা নিন যে যেটা সঠিক নয় সেটা বললেই সবসময় গুরুত্ব পাওয়া যায়। নিজের গুরুত্ব কখন পাবেন জানেন? যখন আপনি সঠিকটা নিয়ে সঠিক কথা বলবেন মানুষকে, তখনই। নবোদয় স্কুল আমারও তৈরি না, আপনারও তৈরি না, তাহলে ফালতু সে তার বদনাম কেন করব?